আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে কিছুদিন পূর্বে ঈদ হলো, তো এতে অনেকেই কোরবানি করেছে। তো আপনারা জানেন যে কোরবানি ওয়াজিব। তো এই কোরবানি কেমনভাবে শুরু হয়েছিল, এর ইতিহাস কি আপনাদেরকে বলবো। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখেন যে তিনার সন্তানকে যিনি অনেক ভালোবাসতেন তিনাকে কোরবানি করতে হবে। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখার পরে তিনার সন্তানকে বললেন, তো তিনার সন্তান রাজি হয়ে গেল যে আল্লাহর যখন হুকুম তো করে দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিল, দিয়ে সেই ছুরি দিয়ে যখন কোরবানি করতে যাচ্ছিল, তো আল্লাহর তরফ থেকে একটি জান্নাতি দুম্বা আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছিল এবং সেই ছুরির তলে সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা দুম্বা রেখে দিয়েছিল, ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়েছিল। সেই থেকে শুরু হয়েছিল কোরবানি। এই কোরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করছিলেন, সেই থেকে নিয়ে কোরবানি শুরু হয়েছে। তাই আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে। এইভাবেই আমাদের কাছে কোরবানির ইতিহাস পৌঁছায়।